Beauty Bording বাঙালির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে জড়িয়ে রয়েছে যে নাম। কলকাতায় যেরকম গড়ে উঠেছিল কফি হাউস, তেমনি পুরান ঢাকার আড্ডাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল বিউটি বোর্ডিং। এদেশের প্রখ্যাত লেখক, চলচ্চিত্রকার, শিল্পী, সাহিত্যিক ও বিশিষ্ট রাজনীতিবিদরা আড্ডা দিয়েছেন এই বিউটি বোর্ডিংয়ে। বাংলাদেশের ইতিহাসের কালক্ষণে জড়িয়ে রয়েছে এই পুরনো ভবনটির নাম। এই বিউটি বোর্ডিংয়ের গা ঘেঁষেই দাঁড়িয়ে রয়েছে ভগ্নদশা একটি পুরনো জমিদার বাড়ি। এটি জমিদার সুধীর চন্দ্র দাসের প্রাসাদ। বিউটি বোর্ডিংয়ের ইতিহাসের সাথে পুরনো এই জমিদার বাড়িটির সম্পর্ক রয়েছে। এই জমিদার বাড়িটির বাগান বাড়ির এই অংশটি নিয়েই প্রথমে গড়ে ওঠে একটি প্রিন্টিং প্রেস। সেই প্রিন্টিং প্রেস একসময় হয়ে ওঠে বিউটি বোর্ডিং। বিউটি বোর্ডিংয়ের জন্মলগ্ন থেকেই এখানে আড্ডা দিতেন সে সময়ের সৃষ্টিশীল সব গুণী লোকজন। ঢাকাকে কেন্দ্র করে প্রখ্যাত আড্ডাশালা ছিল এটি।